নমস্কার, আমি তনুশ্রী মিত্রপাল। আজকে আমি আমার চ্যানেলে একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করতে এলাম। আমি যে সিম্বল নিয়ে আলোচনা করছিলাম সেখানে আমার প্রত্যেকটা সিম্বলের যে ভিডিওগুলো রয়েছে সেগুলো আপনারা দেখে নিতে পারেন, আশা করি উপকৃত হবেন। আজকে যে সিম্বলটা নিয়ে আলোচনা হবে আমরা অনেকেই জানি, কিন্তু এর যে ব্যাপ্তি কতটা এবং এর ইউজ যে কোথায় কোথায় হতে পারে সেটা আমাদের অনেকেরই জানা নেই। তো সেই বিষয়ে আজকে আলোচনা করব। আজকের আলোচনার বিষয় হচ্ছে Motor Zanon. Motor Zanon এই যে সিম্বলটা, এই সিম্বলটার ইউজ সম্বন্ধে আলোচনা করব। এটাকে অনেকেই আমরা অ্যান্টিভাইরাস সিম্বল বলে ইউজ করে থাকি জানি, কিন্তু not only that, এটা কিন্তু শুধু অ্যান্টিভাইরাস নয়। অর্থাৎ আমরা জানি যে এটা যে কোনো ভাইরাল এর ক্ষেত্রে বা ভাইরাসের ক্ষেত্রে সেটাকে মানে গভীরে গিয়ে যে ভাইরাসটা রয়েছে সেটা বডির মধ্যে গিয়ে ভাইরাসটাকে সার্চ করে করে পুরো ভাইরাসটাকে নিজের মধ্যে রিসিভ করে এবং বডি থেকে সেটাকে ফ্লাশ আউট করে দেয় বা রিমুভ করে দেয়। তো শুধু কিন্তু সেটা নয়, অর্থাৎ আমরা এক্ষেত্রে কি বলতে পারি, যে কোনো ভাইরাল ফিভার, জ্বর, যে কোনো সর্দি কাশি, যে কোনো প্লেগ হলে, ডেঙ্গু হলে, কোভিডের সময়ও কিন্তু আমরা এই Motor Zanon ইউজ করে প্রচুর উপকার পেয়েছিলাম। চিকেনগুনিয়া, এই যে প্রবলেমগুলো, অর্থাৎ যেগুলো ভাইরাস থেকে এফেক্ট হচ্ছে সেগুলোতে কিন্তু Motor Zanon খুব ভালো কাজ করে। Not only that, মানে শুধু কিন্তু এই ভাইরাসের জন্য নয়, আমরা এটাও বলতে পারি শুধু ভাইরাস এফেক্ট নয়, এই Motor Zanon ইউজ করলে কিন্তু আপনার আরও যা যা মানে ক্রনিক যে ডিজিজগুলো হয়, যেমন আমরা ক্যান্সারের ক্ষেত্রে Motor Zanon ইউজ করতে পারি, ক্যান্সারের ক্ষেত্রে, এবং তার সাথে সাথে আমরা HIV AIDS, সেক্ষেত্রেও কিন্তু আমরা Motor Zanon ইউজ করে খুব ভালো রেজাল্ট পেতে পারি। অর্থাৎ শুধু কিন্তু একটা মানে সিম্বলকে একটা ইউজের ক্ষেত্রে যে আমরা ইউজগুলো করি সেগুলো কিন্তু নয়, এই সিম্বলের বহুল ইউজ থাকে যেগুলো আমরা জানি না বলে সেই সিম্বলের ইউজগুলো কিন্তু আমরা করে উঠতে পারি না। দেখুন, স্কিনে একটা পিম্পলস রয়েছে, সেটাও কিন্তু একটা ভাইরাসের জন্য হয় বা একটা জীবাণু তার মধ্যে থাকে, সেই জার্মসটা কিন্তু আমাদের বডির মধ্যে ফ্লাশ আউট হওয়ার জন্য কিন্তু বেরোতে পারছে না, সেখান থেকেই কিন্তু আমাদের মুখের মধ্যে ব্রণ পিম্পলস হচ্ছে। সেখানেও যদি আমরা দাইকোমিওর পর Motor Zanon Symbol ইউজ করি, এটা করতে করতে দেখা যায় যে আমাদের পিম্পলস হওয়ার যে টেন্ডেন্সি সেটাও কিন্তু কমে যায়। স্কিনের যে কোনো প্রবলেম, স্কিনে যা যা প্রবলেম হয় সেই স্কিন ওরিয়েন্টেড যে কোনো প্রবলেমকে হিল করার জন্য কিন্তু আমরা Motor Zanon সিম্বলকে ইউজ করতে পারি। এক্ষেত্রেও কিন্তু আমরা দাইকোমিওর পর Motor Zanon Symbol ইউজ করবো, সেক্ষেত্রে সেকি বা চকুরেও ইউজ করব আমরা, কারণ সেই জায়গাগুলোকে পাওয়ার দেবে চকুরেই, এবং আমরা যদি সেহেকি দিই সেই জায়গাটাকে ব্যালেন্স করবে, মানে আর কোনো প্রবলেম যেন না থাকে, হিলিং এর পর যে ব্যালেন্সিং এর দরকার হয় সেই জিনিসটা করবে কিন্তু। তাই চকুরেই এবং সেহেকিও কিন্তু এক্ষেত্রে ইউজ করা যেতে পারে।
আমরা কিন্তু যদি মানে যে কোনো ক্রনিক পেন, প্রচণ্ড ব্যথা হচ্ছে, সে ব্যথা কিছুতেই কমছে না, সেক্ষেত্রেও কিন্তু আমরা এই Motor Zanon Symbol ইউজ করতে পারি। দাইকোমিওর পর Motor Zanon Symbol ইউজ করব এবং সেক্ষেত্রেও কিন্তু চোকুরেই এবং সেকি আমরা ইউজ করব। অর্থাৎ চোকুরেই বা সেকি ইউজ করার পর আমরা Motor Zanon দিতে পারি বা দাইকোমিওর পর Motor Zanon Symbol দিয়েও কিন্তু আমরা হিলিং করতে পারি। আচ্ছা, ডিএনএ যেটার প্রবলেম হয়, অনেকেই ডিএনএ এর প্রবলেম হয়, অনেক বেবিদের হয়, অনেক বড়দের আছে, ডিএনএ এর কোনো প্রবলেম রয়েছে, সেখানে সেই ডিএনএ তে যে প্রবলেমই থাক সেই প্রবলেমকে ডিটেক্ট করা এবং সেই প্রবলেমকে আমাদের বডিতে আমরা যখন হিলিং করছি তখন সেই প্রবলেমকে টোটালি রিমুভ করার জন্য কিন্তু আমরা Motor Zanon ইউজ করতে পারি। এক্ষেত্রে কি হচ্ছে, ডিএনএ যে ডিসঅর্ডারের জন্য আমাদের প্রবলেমগুলো ফেস করতে হচ্ছে সেই প্রবলেমগুলো কিন্তু আস্তে আস্তে হিল হয়ে যায় এবং দেখা যায় প্রবলেমটা পুরোপুরি সলভ হয়ে যায়। এই ডিএনএ ওরিয়েন্টেড কথা বলতে গিয়ে মনে পড়লো যে ডিএনএ যখন কোনো ডিসঅর্ডার হয় তখন কিন্তু মানুষের নেচার অনেক কিছু দেখা যায় যে তার যেটা সে ডিএনএ এর জন্য যে প্রবলেমগুলো সে ফেস করছে সেই প্রবলেমগুলো যেটা তার মধ্যে রয়েছে, যখন সেই হিলিংটা হয়ে যায় সেই জিনিসটা টোটালি রিমুভ হয়ে যায়, দেখা যায় যে সেই জিনিসটা কিন্তু চেঞ্জ হয়ে যায়। পাস্ট লাইফের ক্ষেত্রেও দেখা যায় যে আমরা পাস্ট লাইফের কোনো জিনিস নিয়ে এমনভাবে রয়েছি বা পাস্ট কোনো জিনিস আমাদের এমনভাবে তাড়া করে বেড়াচ্ছে, আমরা সেই জিনিসটা নিয়ে কোনো রকমের মেন্টাল পিসমেন্ট পাচ্ছি না বা কোনো শান্তি পাচ্ছি না। সেক্ষেত্রেও যদি আমরা হিলিং এর জন্য দাইকোমিও ইউজ করি, দেখা যায় যে সেই পাস্ট লাইফটা মানে প্রবলেমটা টোটালি রিমুভ হয়ে যায় এবং সেক্ষেত্রেও কিন্তু একটা সুন্দর মানে মেন্টাল একটা স্যাটিসফ্যাকশন বা সেই জিনিসটা টোটালি বেরিয়ে যায়, রিমুভ হয়ে যায় এবং সেই প্রবলেমটাও কিন্তু পুরোপুরি কিওর হয়ে যায়। আর শুধু পাস্ট লাইফ নয়, দেখা যায় যে আমাদের লাইফের পাস্ট নয়, আমাদের কোনো পূর্ব জন্মের বা কোনো বলতে পারি যে ধরুন কোনো জেনারেশনের কোনো প্রবলেম, সেটাও যদি আমরা ক্যারি করছি বা কোনো অভিশাপ বা কিছু রয়েছে, সেই জিনিসটাও কিন্তু সেই যে প্রবলেম কার্মিক যে এফেক্টটা, সেটাও কিন্তু যদি আমরা Motor Zanon ইউজ করি সেক্ষেত্রেও কিন্তু Motor Zanon সেটাকে পুরোপুরি রিমুভ করে দেয় এবং সেই পোর্শন বা সেই জায়গাটা এমনভাবে হিলিং হয় যে পরবর্তীকালে সেই প্রবলেমটা কিন্তু আর ফিরে আসে না এবং সেই জিনিসটা সুন্দরভাবে হিলিং হয় না, এমন না যে সেই জিনিসটা আবার রয়ে গেল বা আবার কখনো ব্যাক করলো, সেই জিনিসটাও কিন্তু সুন্দরভাবে আমরা এই পাস্ট লাইফ বা আমাদের কোনো পাস্টের কোনো অন্য জীবনের ক্ষেত্রে যদি কোনো প্রবলেম থাকে সেটাকেও কিন্তু সুন্দরভাবে হিল করে। ইমোশনাল প্রবলেম অর্থাৎ রিলেশন নিয়ে কোনো প্রবলেম হচ্ছে, আপনাকে কেউ ভালোবাসছে না, আপনি কারোর কাছ থেকে যে এক্সপেকটেশন রাখছেন সেই এক্সপেকটেশন আপনার ফুলফিল হচ্ছে না, সেই সমস্ত ক্ষেত্রেও কিন্তু আমরা Motor Zanon সিম্বলকে ইউজ করতে পারি। অর্থাৎ এই Motor Zanon Symbol ইউজ করলে আপনার সেক্ষেত্রে দেখা যায় যে রিলেশনগুলো সুন্দরভাবে বিল্ড আপ হচ্ছে এবং আপনার কাছ থেকেও যে লোকে কিছু এক্সপেকটেশন রাখছে সেই জিনিসটাও আপনার মধ্যে ফিলিংসটা আসছে এবং আপনি সেই কমপ্লিট একটা রিলেশন তৈরি করতে পারছেন। অর্থাৎ Motor Zanon এক্ষেত্রে কি করছে, আপনাকে এখানে স্বাধিষ্ঠান চক্রে এবং অনাহত চক্রে Motor Zanon ইউজ করতে হবে। এক্ষেত্রে পারস্পরিক একটা সুন্দর সম্পর্ক এবং নিজের প্রতি যে আপনার একটা কনফিডেন্স চলে আসা, নিজেকেও আপনাকে কিভাবে তৈরি করতে হবে সেই ফিলিংসটা বা সেই জিনিসটাও কিন্তু আপনার মধ্যে চলে আসে। হিলিং এর পর দেখা যায় যে আপনার ওই জিনিসটা এমনভাবে জিনিসটা একটা কমপ্লিটলি একটা তৈরি হয় সিস্টেমের মাধ্যমে যে আপনি নিজের প্রতিও ফিলিংসটা ভালো হয়, আপনার নিজেকেও ভালোবাসতে ইচ্ছা করে, আপনার নিজের যা যা রেকটিফিকেশন দরকার হয় সেগুলোও হয় এবং রিলেশনের ক্ষেত্রেও কিন্তু সেই জিনিসটা অর্থাৎ পারস্পরিক একটা সুন্দর সম্পর্ক কিন্তু এক্ষেত্রে Motor Zanon তৈরি করে থাকে। এক্ষেত্রে মেন্টাল, ফিজিক্যাল, এবং আমি এটা বলতে পারি না যে শুধু ফিজিক্যাল ডিজিজের ক্ষেত্রে ইউজ হলো বা মেন্টাল, এটা কিন্তু আপনি বলতে পারেন ফিজিক্যাল, মেন্টাল, ইমোশনাল। এক্ষেত্রে আপনার রিলেশনের প্রবলেম, আপনার হেলথের যে কোনো প্রবলেম, আপনার যদি টাকা পয়সার কোনো প্রবলেম থাকে সেই প্রবলেমটাকে। আর একটা যেটা খুব বেশি হয়, ধরুন আপনি এমন একটা রিলেশনের প্রতি খুব অ্যাটাচড, আপনি মনে করছেন যে সেখানে আপনার কোনো কর্ড কানেক্ট হয়ে রয়েছে, তো সেক্ষেত্রে আপনার কর্ড কাটিং এর খুব দরকার পড়ে। তো সেই রিলেশনের যে মানে টক্সিক যে ব্যাপারটা সেটা থেকে বেরিয়ে আসার জন্য কিন্তু অনেক সময় কর্ড কাটিং এর খুব বেশি দরকার পড়ে। তো সেক্ষেত্রে কিন্তু কর্ড কাটিং এর ক্ষেত্রেও কিন্তু আমরা এখানে মোটর জোনেনকে ইউজ করতে পারি। এখানে আমরা মোটর জোনেনকে কিভাবে ইউজ করব? এখানে মোটর জোনেনকে আপনি নাভিতে ডিরেক্ট আপনি দাইকোমিওর পর আপনি চকুর এই সেহেকে ইউজ করে আপনি Motor Zanon ইউজ করতে পারেন। এই Motor Zanon কিন্তু এক্ষেত্রে আপনাকে সুন্দর কর্ড কাটিং দেবে এবং আপনার এক্ষেত্রে একটা সুন্দর মানে স্মুদিং একটা সেন্সেশন আপনি ফিল করবেন এবং আপনার যে প্রবলেমটা আপনাকে ফেস করা ছিল সেটাও কিন্তু একদম টোটালি রিমুভ হয়ে যায়। এই সমস্ত কিছুর সাথে সাথে Motor Zanon কি করছে, আপনার ইমিউন সিস্টেমকে স্ট্রং করছে। অর্থাৎ ইমিউনিটির প্রবলেমের জন্যই কিন্তু আমরা যে কোনো অসুখে ভুগছি, তাই টোটাল ইমিউন সিস্টেমকেও কিন্তু Motor Zanon স্ট্রং করছে। এক্ষেত্রেও কিন্তু আপনাকে ইমিউন সিস্টেমের জন্য যদি আপনি মোটর জোনেনকে ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে অনাহত চক্রে মোটর জোনেনকে ইউজ করতে হবে। আমরা চক্রের হিলিং এর ক্ষেত্রেও Motor Zanon ইউজ করতে পারি। অর্থাৎ চক্রের যেরকম প্রবলেমই থাক না কেন, যে যত মানে পাস্ট লাইফের প্রবলেম বলুন আর যে প্রবলেমের জন্যই আপনার চক্রের মধ্যে নেগেটিভিটি আসুক, সেই চক্র থেকে আপনার অরা ব্লক করুক, যার জন্য আপনার দেখা যায় টাকা পয়সার প্রবলেম আপনি ফেস করেই চলেছেন, আপনি যতই কাজ করছেন, যাই পরিশ্রম করছেন, যেদিকেই যাচ্ছেন, কিন্তু আপনার সেই প্রবলেম ঠিক হচ্ছে না। আবার এই চক্রের হিলিং এর ক্ষেত্রে আরেকটা জিনিসও দেখা যায়, রিলেশনের প্রবলেম, সেটা কিছুতেই ঠিক করতে পারছে না, সেক্ষেত্রেও কিন্তু আপনি চক্র যখন হিলিং করছেন তখনও যদি আপনি Motor Zanon ইউজ করেন, দেখা যাবে যে সেই চক্র থেকে চক্র হিলিং এর মাধ্যমে কিন্তু আপনার সেই রিলেশনের প্রবলেম এবং টাকা পয়সার যে প্রবলেম সেগুলো কিন্তু হিল হয়ে যায়। আর আপনি Motor Zanon ইউজ করতে পারেন যদি কেউ মনে করছেন আপনার উপর ব্ল্যাক ম্যাজিক করছে, ইভিল I এর কোনো প্রবলেম হচ্ছে, যে আপনার উপর খুব নজর লেগে যাচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু আপনি যদি Motor Zanon Symbol ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার সেই ইভিল I বা আপনার ব্ল্যাক ম্যাজিকের যে প্রবলেম সেগুলোও কিন্তু আপনি টোটালি রিমুভ করতে পারবেন। মানে not that যে আপনার যেটা আছে সেটা বেরিয়ে গেল, আপনি হিলিং করতে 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 আপনার একটা এমন প্রোটেকশন শিল্ড তৈরি হয়ে যাবে যে সেক্ষেত্রে কোনো রকম ব্ল্যাক ম্যাজিক আর আপনার ওপর কাজ করবে না বা আপনার ক্ষতি করবে না। সেক্ষেত্রে আপনাকে মানে এই সিম্বলটাকে আপনি ডেলি প্র্যাকটিসের সময় আপনি ইউজ করতে পারেন, তাহলে কিন্তু এই জিনিসটা আপনার তৈরি হয়ে যাবে। তাই আপনাকে আর ভেদ করে আর সেই জিনিসটা আপনার ক্ষতি করবে না, কারণ আপনি ডেলি ইউজ করছেন, আপনার প্রোটেকশন শিল্ড তৈরি হয়ে যেতে পারে। এক্ষেত্রে আপনি একটা পার্মানেন্ট সলিউশন সেক্ষেত্রে পেতে পারেন। তো আপনি এইভাবে সিম্বলগুলো ইউজ করবেন। আর Motor Zanon সিম্বলটা কিভাবে ড্র করতে হয় সেটা আমি এখানে দিয়ে দিলাম, আপনারা সেই সিম্বল ড্রয়িংটা একটু দেখে নেবেন, ঠিক করে সুন্দর করে ড্রয়িং করবেন। আর প্রত্যেকটা সিম্বলের ক্ষেত্রে কিভাবে ইউজ করবেন সেগুলো মাথায় রাখবেন। আর অন্যান্য সিম্বলের যে ভিডিওগুলো সেগুলো আমার চ্যানেলে দেওয়া রয়েছে, চাইলে দেখে নিতে পারেন। কারণ প্রত্যেকটা সিম্বল সম্বন্ধে যদি না গভীরে জানেন, তাদের ইউজগুলো যদি না বোঝেন, তাহলে কিন্তু সিম্বল ইউজের ক্ষেত্রে অনেক লিমিটেশন আপনারা পেয়ে যাবেন, যেটা তার বাউন্ডারিজ কিন্তু এত not limit, এটা মানে আপনি কিভাবে ইউজ করতে পারেন সেটা আপনি যতক্ষণ না পুরোপুরি জানবেন ততক্ষণ আপনার কাছে ক্লিয়ার হবে না। তাই ভিডিওগুলো দেখে নিলে অবশ্য করে আপনাদের বুঝতে সুবিধা হবে। তাই আমার পুরোনো ভিডিওগুলো দেখে নেবেন। আজকে Motor Zanon নিয়ে আলোচনা আমি এখানেই ফিনিশ করলাম। নেক্সট দিন আবার অন্য কোনো বিষয় নিয়ে আমি আলোচনা করতে আসবো। আজকে আমার আলোচনা এখানেই শেষ হলো। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই করে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার ভিডিওটা প্রচুর শেয়ার করবেন। আর অন্য কোনো বিষয় যদি আমার ভিডিও থেকে জানতে চান তাহলে প্লিজ কমেন্টস করবেন। আজকে আমি আমার আলোচনা এখানেই শেষ করছি। নমস্কার।